নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি স্বামী ঋতানন্দের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ সম্পর্কে কিছু বলবো। মহারাজকে একবার বলেছিলাম, মহারাজ, ঠাকুরের কাছে আমি কিছু চাইতে পারি না, কি চাইব? মহারাজ সঙ্গে সঙ্গে রসিকতা করে বললেন, আহা, চাইতে পারো না, বলে ছড়া কাটলেন। মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে, খেয়ে যায় চেয়ে যায় আর যায় নিয়ে, হায় হায় ওই যায় বাঙালির মেয়ে। চাইতে আবার জানো না? পরমুহূর্তেই গম্ভীর হয়ে বললেন, কি বলবে জানো? বলবে, প্রভু আমি কি চাই আমি জানি না, তুমিই জানো, আমি শুধু তোমাকেই চাই। যোগোদ্যানে একদিন বলেছিলাম, বাবা আমার খুব প্রসাদের লোভ, সত্যিই মঠ মিশনে গেলে প্রসাদ না পেয়ে কিছুতেই আসতে ইচ্ছা করতো না। কথা শুনে বাবা হেসে বলেছিলেন, প্রসাদের লোভ লোভের মধ্যে পড়ে না, পরে আপনিই কেটে যাবে। তবে প্রসাদ বলে কেউ যদি রসগোল্লা চায় তাহলে তা ঠিক নয়। সব রকম প্রসাদই যদি আনন্দ করে নেওয়া যায় তাহলেই হয়। বাবাকে একবার বলেছিলাম, আমি বেদ শাস্ত্র কিছু পড়তে পারি না, আমার কিছুই হবে না। বাবা বললেন, পড়তে হবে না, হয়েই যাবে। মহারাজ তখন রয়েছেন যোগোদ্যানে। নরেন্দ্রপুর থেকে খুব কর্মঠ তরুণ এক ব্রহ্মচারী বিভিন্ন কাজ নিয়ে যোগোদ্যানে আসে। মহারাজকে প্রণাম করে দাঁড়িয়েছে। তারই সমবয়সী যোগোদ্যানের অন্য এক ব্রহ্মচারী মজা করে বলছে, মহারাজ, সুমহারাজ খুব ডাইনামিক, প্রচুর কাজ করে, অনেক দায়িত্ব। মহারাজ বলছেন, ও তাই নাকি? হ্যাঁ মহারাজ, স্বামীজি যেমন বলেছেন জীবনে একটা দাগ রেখে যেতে, সুমহারাজ সেরকম বড় দাগ জীবনে রেখে যাবে আর কি। মহারাজ চকিত হেসে বললেন, বেশি দাগ রাখলে যে নোংরা হয়ে যায়। পূজনীয় শুভঙ্কর মহারাজ স্বামী আত্মপ্রভানন্দ তখন পুরুলিয়া বিদ্যাপীঠের হেডমাস্টার। মাঝে মাঝে মঠে এলে মহারাজের কাছে এসে দর্শন প্রণামাদি করে যান।
মহারাজের সেবক শিখরেশ মহারাজের সমবয়স্ক বন্ধুস্থানীয়, খুব মজাদার প্রকৃতির সাধু। উনি এলেই মহারাজ ফাঁকা থাকলে শিখরেশ মহারাজ একটি পুরনো কৌতুকপূর্ণ ঘটনার উল্লেখ করে মহারাজকে বলতেন, সেটি শুভঙ্কর মহারাজের কাছ থেকে শুনতে। ঘটনাটি কোনো দিনই পুরো শোনা হতো না। আবার পরবর্তী সময়ে শুভঙ্কর মহারাজ এলে শিখরেশ মহারাজ পুনরায় সেই ঘটনাটির প্রসঙ্গ তুলতেন। যাই হোক, উক্ত দিনে মহারাজের সামনে আবার সেই ঘটনাটি বলতে অনুরোধ করলেন শুভঙ্কর মহারাজ। পূজনীয় মহারাজের পদপ্রান্তে বসে পড়লেন। ঘটনাটি হল, বেশ কয়েক বছর আগে এক অস্থির রাজনৈতিক অবস্থা চলাকালে পুরুলিয়া বিদ্যাপীঠ কোনো এক রাজনৈতিক দলের অপ্রিয়ভাজন হয়ে পড়ে। তাদের পাঠানো এক ছাত্র সম্ভবত বিদ্যাপীঠে ভর্তি হতে পারেনি বা এরকম কিছু ঘটনাকে কেন্দ্র করে হয়তো ওদের বিরূপতা বা বিষ নজর। যাই হোক, পরে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বিদ্যাপীঠের প্রতি সেই দলের স্থানীয় কর্তৃপক্ষ বিষোদ্গার করতে থাকে এবং শেষ পর্যায়ে হুমকিও দিতে শুরু করে। অন্যতম একটি হুমকি ছিল, বিদ্যাপীঠ বিস্তৃত জমি অধিকার করে রয়েছে, সব তারা কেড়ে নেবে এবং তাতে নাঙল চষে দেবে ইত্যাদি। সেদিনও মহারাজ শুভঙ্কর মহারাজকে কাছে পেয়ে ওই প্রসঙ্গটি তুলে খুব আগ্রহের সঙ্গে বললেন, আচ্ছা, ওরা যে বলেছিল তোমাদের জমিতে নাঙল দিয়ে দেবে, তার কি হলো? শুভঙ্কর মহারাজ বললেন, না মহারাজ, সেসব কিছুই হয়নি। মহারাজ বলছেন, না, এ তো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। যাই হোক, এই রকম কথাবার্তা হচ্ছে। শিখরেশ মহারাজ সেই মুহূর্তে এসে মহারাজকে শুইয়ে দিতে হবে বলে, তার পরবর্তী রুটিনে যেতে হবে বলে শুভঙ্কর মহারাজ বারবার মহারাজকে বলতে লাগলেন। সে ঘটনার বর্ণনা বিশ্লেষণে সেখানেই ইতি ঘটল। মহারাজও যেন হতাশ হয়ে প্রচ্ছন্ন বিরক্তি প্রকাশ করে বললেন, দেখলে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হচ্ছে, আর শিখরেশ দিলে সেটাকে একেবারে ভেস্তে।
মহারাজের ব্যক্তিত্বের আড়ালে চকিতে উদ্ভাসিত হতো তাঁর সাদাসিধে সরল এক শিশুমন। জনৈক ভক্তের একটি স্মৃতিচিত্র। একদিন গুরুদেব খুব আনন্দের সঙ্গে সবার প্রশ্নের উত্তর খুব সুন্দর ও সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন। আমরা সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছি। তারপর কোনো এক ভক্ত স্মৃতি নিয়ে প্রশ্ন করলেন। গুরুদেব সুন্দরভাবে সেটিও বুঝিয়ে দিলেন। কিছুক্ষণ চুপ করে মহারাজ এদিক ওদিক দেখছেন। সবাই তাঁর দিকেই তাকিয়ে অপেক্ষা করছে। আমি সেই সময় মহারাজের অনুমতি নিয়ে বললাম, মহারাজ, প্রত্যেক মানুষের ছোটবেলায় কোনো বিশেষ ঘটনা ঘটে যা সে সারা জীবনেও ভুলতে পারে না। মাঝে মধ্যে সেই স্মৃতি মনে পড়ে। আপনার জীবনের ছোটবেলার এমন কোনো স্মরণীয় বিষয় যা এখনও আপনার মনে আছে, দয়া করে বলবেন? মহারাজ চারদিক তাকিয়ে নিয়ে একবার দেখে নিলেন। আমরা সবাই উদ্গ্রীব হয়ে তাঁর দিকে তাকিয়ে রইলাম। বললেন, বলবো? আচ্ছা বলি। আমি ছোটবেলায় ল্যাংটো হয়ে ঘুরে বেড়াতুম, আজও আমার মনে আছে। বলেই খুব আনন্দের সঙ্গে হাসতে লাগলেন। আমরাও সবাই হো হো করে হাসতে লাগলাম। আমি গুরুদেবের এই কথা শুনে ভাবতে লাগলাম, কি সরল শিশু। আমরা আগেও অনেক উল্লেখ করেছি যে জীবনের কোনো প্রতিকূলতা বা অস্বাচ্ছন্দ্য মহারাজের রসবোধকে কখনো স্তিমিত করতে পারেনি। একটি ঘটনা উদ্ধৃত করছি মহারাজেরই এক আশ্রিত সন্তানের কথা থেকে। একদিন মহারাজ বাইরে কোথাও থেকে যোগদানে ফিরে এসেছেন। এসে ওর ঘরের বারান্দায় একটা চেয়ারে বসেছেন। কিছু ভক্ত মহারাজকে নিত্য এবং নিয়মিত সেবা করতেন। তাঁরা তাদের নির্দিষ্ট কাজ শুরু করে দিয়েছেন। আমারও ইচ্ছে হলো একটু কিছু করি। তাড়াতাড়ি করে মহারাজের পায়ের জুতো জোড়া খুলতে গেলাম। আনাড়ি হলে যা হয়, এদিক ওদিক টানছি, ঠিক মতো টানাও হচ্ছে না, তাই খুলছেও না। ভয় পাচ্ছি জোরে টানতে গিয়ে পায়ে না লাগে। মহারাজ খানিকক্ষণ লক্ষ্য করলেন। হঠাৎ মহারাজ তার মুখের স্বভাবসিদ্ধ আপাত গাম্ভীর্য বজায় রেখে আস্তে আস্তে বললেন, শিবদাস ভাবছে জুতো খুলতে গিয়ে পাটাই না খুলে আসে।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।